আসসালামু আলাইকুম। গুচ্ছ পরীক্ষা দিয়ে বের হয়েছে আমাদের পেইড ব্যাচের শিক্ষার্থী নওশীন। নওশীন, পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে। হ্যাঁ, আমরা তোমাদেরকে যা যা পড়িয়েছি এবং যে সাজেশনগুলো দিয়েছি এখান থেকে কেমন কমন পেয়েছো?
অনেক কমন পড়ছে, অনেক হেল্পফুল।
অনেক হেল্পফুল হয়েছে। হ্যাঁ, আচ্ছা নওশীন, আমরা আশা করি গুচ্ছতে চান্স পেয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ল কিংবা ইংলিশ নিয়ে পড়বে। নওশীন, তুমি মোটামুটি হচ্ছে শিওর হয়ে কয়টা দেখাইছো?
শিওর বাংলার মধ্যে চারটা বাদে শিওর সবগুলো হয়েছে।
চারটা বাদে সবগুলোই শিওর, মানে পঁয়ত্রিশটা প্রশ্নের মধ্যে তুমি একত্রিশটাই শিওর করে দেখাইতে পারছো বাংলায়। আচ্ছা, আর ইংলিশের মধ্যে মোটামুটি হ্যাঁ ভালো হয়েছে।
ইংলিশ মোটামুটি
আর হচ্ছে সব মিলাইয়া টোটাল কতটার মতো দেখাইছো?
ছেষট্টি।
ছেষট্টিটা দেখাইছো। তো ছেষট্টিটা যদি হচ্ছে নওশীনের কারেক্ট হয়ে যায়, তাহলে আমি আশা করি যে নওশীন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ল নিয়ে পড়তে পারবে অথবা ইংলিশ নিয়ে পড়তে পারবে। নওশীনের তো ইচ্ছা কোনটা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ল নাকি ইংলিশ?
ল।
ল নিয়ে পড়ার ইচ্ছা। তো আমরা দোয়া করি যেন হচ্ছে নওশীনের এই আশাটা পূরণ হয়। নওশীন যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ল নিয়ে পড়বে তখন ভাইয়ারাও অনেক বেশি খুশি হব। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।